উফ উফ, অনেক আস্তে আস্তে, প্লিজ আস্তে। শয়তান, এত জোরে কেউ করে নাকি?
আরে আসতেই তো করতেছি, আমার তো আর তর্স হইছে না। বাইশটা বছর সিঙ্গেল ছিলাম, আজকে বউ পেয়েছি।
তাড়াহুড়ো করে শাড়ি খুললে ছিঁড়ে যাবে তো।
ছিরু আবার কিনে দিব, প্লিজ আজকে নিষেধ করো না।
যাই করো আস্তে আস্তে করো, আমি যেন ব্যথা না পাই।
কিছু বুঝতে পারছেন না? আসুন গল্পের শুরুতে যাওয়া যাক। অনেকের ভার্সিটিতে প্রথম দিন আজ। সকাল সকাল ঘুম থেকে উঠে গোসল সেরে নামাজ পড়ল। সময় বাড়লে রেডি হয়ে খাওয়া দাওয়া করে ভার্সিটির উদ্দেশ্যে রওনা হলো। ওর পরিচয়টা আপনাদের দিয়ে দিই। অনেক বাবা মায়ের একমাত্র সন্তান। বাবা একজন স্বনামধন্য বিজনেসম্যান। বাবার হাজার টাকা থাকলেও তার বড়াই করে না, সাধারণভাবে জীবন যাপন করে। বাবা মা বিয়ের কথা বলাতে আজ নিজের বাড়ি ছেড়ে অন্য বাড়ি ভাড়া নিয়ে থাকছে। বিয়ে করলে তো কত মেয়েকেই করা যায়, কিন্তু তারা তো ওকে ভালোবাসবে না, বাসবে ওর বাবার টাকাকে। তাই যতক্ষণ না ওর পছন্দের কোনো মেয়ে পাচ্ছে বিয়ে করবেই না। এসব বলতে বলতেই ভার্সিটির সামনে চলে এলো। এত স্টাইল করার সময় পায়নি অনেক। অনেক দেখতে পেল মাঠে একটা মেয়ে, যার পাশে বারো থেকে চোদ্দ জন ছেলে। অনেক অবাক হলো, কারণ মেয়েদের সাথে থাকবে মেয়ে, তার সাথে আছে এক গাদা ছেলে। মেয়েটিকে দূর থেকে স্পষ্ট দেখতে পাচ্ছিল অনেক, তবে পোশাকের স্টাইল দেখে মনে হচ্ছিল ছেলে ছেলে, মানে বকাটে টাইপের। অনেক আর সেই দিকে খেয়াল না করে নিজের ক্লাসের দিকে যেতে লাগলো। ক্লাসে এসে দেখলো মাঠের মেয়েটি ওর ক্লাসে, মনে হচ্ছে ওর ক্লাসমেট। অনেক ভাবতে লাগলো শেষে কিনা অনেক ভাবতে লাগলো শেষে কিনা এই মেয়ের সাথে বসে ক্লাস করতে হবে। হঠাৎ একটা ছেলে অনেকের নাম ধরে ডাকে আর হাত বাড়িয়ে দেয়।
Hi Anik, I am Rakib.
তোমার কথাই তাহলে বাবা বলেছিল?
তুমি তাহলে অনিক, তাই না? আমি তোমার আমার বাবার বন্ধুর ছেলে।
হ্যাঁ, আমি অনিক, তোমার বাবার বন্ধুর ছেলে।
কিন্তু তোমার বাবা তো অনেক বড় বিজনেসম্যান, তাহলে তুমি?
আমি কেন সাধারণ টাইপের, তাই তো?
হ্যাঁ, মানে কোনো ভাবসাব নাই, গাড়ি টাড়ি নাই।
নিজের টাকা পয়সার বড়াই করা আমার মোটেও পছন্দ না। সাধারণ মানুষদের মতো থাকতেই পছন্দ করি।
বেশ ইন্টারেস্টিং তো তুমি, বন্ধু হয়ে ভালো লাগলো।
<laughs> তোমাকে ভালো লাগলো আমার।
আচ্ছা অনিক, আমার পাশে বসো।
অনেক রাকিবের পাশে বসাতে ক্লাসের সবাই অনিকের দিকে হাঁ করে তাকিয়ে আছে। বোঝা যাচ্ছিল সবাই এটাই ভাবছে, রাকিবের মতো ধনী পরিবারের ছেলে অনিকের মতো ছেলের সাথে কেন কথা বলছে, আর কেনই বা ওকে তার পাশে বসালো।
অনিক খেয়াল করলো ভার্সিটিতে আসার পথে যেই মেয়েটিকে দেখেছিল সেই মেয়েটিও কানে কলম গুজে ওর দিকে তাকিয়ে আছে। অনিক আর কোনো দিকে মন না দিয়ে মনোযোগ দিয়ে ক্লাস করে। ক্লাস শেষে অনিক আর রাকিব একসাথে বেরিয়ে যায়। ক্লাসে পড়ার ফাঁকে ফাঁকে রাকিবের সাথে খুব ভালো সম্পর্ক গড়ে ওঠে অনিকের।
তোমার সাথে কথা বলে খুব ভালো লাগলো।
রাকিবের সাথে কথা বলতে বলতে অনিক দেখছিল সেই মেয়েটাকে, তাও এবার বাইকে বসে একটা ছেলেকে কান ধরে উঠবোস করাচ্ছে।
আচ্ছা রাকিব, আমার মনে একটা প্রশ্ন জাগছে খুব করে।
নির্দ্বিধায় বলে ফেলো, কি প্রশ্ন?
ওই মেয়েটা কে? ওই যে ছেলেগুলোকে র্যাগ করতেছে? ভার্সিটিতে আসার পরপরই দেখতে পাচ্ছি বখাটে ছেলেদের মতো হাবভাব, আর সবাই দেখছি মেয়েটাকে খুব ভয় পাচ্ছে, কারণ কি?
<laughs> ওর নাম কথা। ওর কথা বলো না, ছেলেদের মতো হাব ভাব না, ও ছেলেই। মেয়েরা কি আর ওর মতো পোশাক পরে? মেয়েদের গায়ে ওড়না থাকে বুকে, আর ওর ওড়নাই নেই। ছেলেদের মতো শার্ট জিন্স পরে থাকে সব সময়। আর ভার্সিটির কতগুলো বাজে ছেলের সাথে ঘোরাঘুরি করে বলে মেয়েটাকে সবাই এত ভয় পায়।
আচ্ছা বুঝলাম এই মেয়ের এই অবস্থার কারণ।
আমিও একদিন ওর পাল্লায় পড়েছিলাম, কিন্তু বেঁচে গেছি।
ওই মেয়ের সাথে কথা বলা তো দূর, তাকানো যাবে না।
এই বলে অনিক আর রাকিব ভার্সিটি থেকে বেরিয়ে যেতে লাগলে মেয়েটি তার বাইক ওদের সামনে এনে দাঁড় করায়।
এই রাকিব, তোমার সাথে এই ছেলেটা কে?
আমার বন্ধু, ওর নাম আছে একটা অনেক।
ও আচ্ছা, অনিক। তা কোনোদিন তো দেখিনি।
আজই ভার্সিটিতে ফার্স্ট তো, দেখবে কিভাবে?
মেয়েটি দেখতে অসম্ভব সুন্দরী। অনিক হাঁ করে তাকিয়ে আছে। কথা তার স্নান গ্লাসটা হালকা খুলে অনিকের দিকে তাকায়। মনে হচ্ছিল ওর বুকে কেউ তীর ছুঁড়ে মেরেছে। ব্ল্যাক লেদারের জ্যাকেট আর একটা টাইট জিন্স। জিন্স বললে ভুল হবে, সব জায়গায় ছেঁড়া ফাটা। আর একটা স্নান গ্লাস। মেয়েটি এত সুন্দর যে যে কেউ লাইন মারতে চাইবে। অনিক ভাবছে যে জিন্স শার্ট পরাতেই এত সুন্দর লাগছে, যদি না শাড়ি পরতো তাহলে কেমন লাগতো। অনেকে সব ভাবছে আর এইদিকে কথা ওর কথা জিজ্ঞেস করেই বাইক ছুটিয়ে চলে যায়।
কিছুক্ষণের জন্য দম আটকে গিয়েছিল। ওর সামনে সাহস নিয়ে বুক ফুলিয়ে রাখা লাগে, না হলে ভাবনিতে এসে পড়বে।
আচ্ছা রাকিব, ভার্সিটিতে তো এমন হাজারো ছেলে মেয়ে আসে, সবার কথাই কি মেয়েটি জিজ্ঞেস করে?
আরে না না, শুধু তোমার কথাই জিজ্ঞেস করলো, কিন্তু কেন করলো সেটা আমার কাছেও রহস্যজনক লাগছে। আচ্ছা বাদ দাও তো, চলো তোমায় ড্রপ করে দেই।
না না, তার কোনো প্রয়োজন নেই রাকিব, আমি একাই যেতে পারবো।
রাকিবকে বিদায় জানিয়ে চলে আসলো। বাড়িতে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া সেরে একটা ঘুম দিল। এক ঘুমে সন্ধ্যা হয়ে যায়। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বের হলো নিজের বাড়ি থেকে ঘুরে আসার জন্য। বাড়ি পৌঁছে দেখলো আম্মু ড্রয়িং রুমে বসে খবরের কাগজ পড়ছে।
কতকাল বাদে নিজের বাড়ি ফিরল। এত সুন্দর প্রাসাদ থাকতে বিয়ের ভয়ে বাড়ি ভাড়াতে গিয়ে থাকছে। এসব ভেবে কপাল থাপ্পড় দিচ্ছে। এরই মাঝে ওর মা ওকে দেখে ফেলেছে। ওকে দেখে জড়িয়ে ধরে কান্না শুরু করে দেয়।
তোকে আজকে মেরেই ফেলবো তুই বাসা থেকে বের হলে।
আমি বের হব না, আমার বাপ বেরোবে। তুমি বিয়ের জন্যে এত তাড়া দিচ্ছ, আমি কি করব?
তোর বিয়ে দেওয়া লাগবে না, আমি বয়স্ক মানুষ, কবে ইন্নানিল্লা হয়ে যাই, আমাকে নাতি নাতনির মুখ দেখে যেতে দিবি না?
আচ্ছা আম্মু, আর কয়টা দিন ভার্সিটি কমপ্লিট হোক।
আমি জানি না, আমি মেয়ে দেখা শুরু করে দিয়েছি, প্রয়োজনে তোকে কিডন্যাপ করব।
আচ্ছা করো, এখন ক্ষুধা লাগছে প্রচুর, কি রান্না করছো খেতে দাও।
হাত মুখ ধুয়ে আয়, খাবার দিচ্ছি, কদিনে তো শুকিয়ে গেছিস একেবারে।
অনেক খেয়ে দিয়ে চুপচাপ বেরিয়ে যায় বাড়ি থেকে, কারণ ওর আম্মু দেখলে বেরোতে দিত না। গেটের পাশে গ্যারেজে ওর বাইকগুলো দেখে ওর চালাতে মনে চাইল, কিন্তু রেখে দিয়ে বেরিয়ে আসলো। রাস্তায় একটা মানুষও নেই। নীরবে রাস্তার ধার বেয়ে হেঁটে যাচ্ছিল। কিছু পথ যেতেই দূর থেকে লক্ষ্য করলো পাঁচ ছজন ছেলে একটা মেয়েকে ডিস্টার্ব করছে। মেয়েটির জামা কাপড় নিয়ে টানাটানি করছে। অনেক দ্রুত ছুটে গেল মেয়েটিকে বাঁচাতে। ছেলেগুলো অনেককে দেখে ভয় পেল না। অনেক একটা ছেলের থুতনিতে ঘুষি দিয়ে ফেলে দিল, আর একটার বুকে লাথি মারাতে সব ছেলেরা ভয় পেয়ে পালিয়ে যায়। হঠাৎ কে যেন একটা অনেককে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করে।
আপনি আপনি না থাকলে আজ আমার কি হতো? সমাজের কারো কাছে আমি মুখ দেখাতে পারতাম না। কি বলে যে আপনাকে ধন্যবাদ জানাবো বুঝতেই পারছি না।
কান্না করবেন না, আগে শান্ত হন।
অনেক মেয়েটিকে ছাড়িয়ে নিয়ে যা দেখলো তা দেখে ওর মাথায় বিদ্যুৎ চমকাতে লাগলো। এ তো কথা, ভার্সিটির সেই বকাটে মেয়েটি।
আরে আরে, আপনি এখন কেঁদে কী লাভ? আজ যদি আমি না থাকতাম ভেবেছেন আপনার কি হতো? মাঝরাতে কিনা আপনার থাকার কথা নিজের বাড়িতে, আর আপনি কি করছেন এখানে? ছেলেরা তো ডিস্টার্ব করবেই, এইরকম ছোটোখাটো পোশাক পরলে ছেলেদের চোখে পড়বেই। লজ্জা হওয়া দরকার আপনাদের মতো মেয়েদের, আপনাদের এইরকমই হওয়া উচিত। এখন ভ্যাং ভ্যাং করে না কেঁদে আমার সাথে চলুন, বাড়ি পৌঁছে দিচ্ছি।
কথা অনেকের সাথে একটুও তর্ক করলো না। অনেক বুঝতে পারছিল মেয়েটি খুবই অনুতপ্ত আর ভয় পেয়েছে। অনেক কথার বাইকের চাবি খুঁজে নিয়ে তার বাইকে উঠে চুপচাপ ওর পিছে বসে। নিজের গায়ের জ্যাকেটটা খুলে কথার গায়ে জড়িয়ে দিল অনিক। কথাকে বাড়ি পৌঁছে দিল। পরের দিন সকালে অনিক আর রাকিব গেটের ভেতরে চা খাচ্ছে বসে।
আরে কার কথা বলছিস? কোন মেয়ে? কিসের মেয়ে?
রাকিবের কথা মতো ভার্সিটির গেটের দিকে তাকাতে দেখতেই অনিকের চোখ পড়ল এক হুড়ের উপর। সালোয়ার কামিজে পায়েলের ছমছম শব্দ ওর কানে ভেসে উঠছিল। কানের দুলগুলো আর চুল বারবার দুষ্টুমি করছিল। অনিক এখনো বুঝতে পারছিল না কে এই মেয়েটি।
কিরে বন্ধু, এই পরী তো আমাদের কাছে আসছে, ব্যাপার কি? জান্নাতে নিয়ে যেতে আসতেছে মনে হয়, কিন্তু আমি তো তেমন ভালো কাজ করিনি।
রাকিবের কথা কানে যাচ্ছে না অনিকের। অনিক মেয়েটাকে দেখছে আর মেয়েটি এতক্ষণে চিনতে পারল এই মেয়ে হলো কথা।
আসসালামু আলাইকুম।
কাকে বলছেন? আমাদের?
হ্যাঁ হ্যাঁ, আপনাদের কি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ছিলাম না, তবে এখন আছি। আর আমি এটা কি দেখছি? কথা সব কি সত্যি? মানে সব ঝাপসা ঝাপসা লাগতেছে।
হ্যাঁ, সবই সত্যি, যা দেখছেন সব সত্যি।
কথা বারবার অনিকের দিকে তাকিয়ে হাসছিল। অনিক লজ্জা পাচ্ছিল কথাকে এভাবে দেখে। আজকে কথাকে মেয়ে মেয়ে লাগছে।
আমাকে দেখে হাসছেন কেন? আমাকে কি খুব ফানি লাগছে?
কই না তো, আপনাকে তো পুরো পরিপরি লাগছে।
আরে আপনাকে বলিনি, আপনার ফ্রেন্ডকে জিজ্ঞেস করছি।
আপনাকে ফানি লাগছে না, আসলে মেয়েদের ড্রেসে আজকে প্রথম দেখলাম তাই অবাক হচ্ছি।
অবাক হওয়ার কি আছে, আমি তো মেয়ে, তাই এইসব পড়াই স্বাভাবিক আমার।
হুম, তবে একটা কথা মানতেই হবে, আপনাকে আজকে খুব সুন্দর লাগছে।
এতক্ষণে বুঝলি? আমি তো দেখেই ক্রাশ খেয়ে ফেলছি।
আরে আপনারে জিজ্ঞেস করি নাই, আপনি বলেন কেন?
এভাবে অপমান করলেন?
অনেক, চলো কফি খেয়ে আসি।
আমার কাছে তো টাকা নাই।
আমার কাছে আছে তো টাকা, চলো কফি খেয়ে আসি।
আচ্ছা চলো। আর রাকিব?
রাকিব থাকুক, আমরা দুজন যাই।
রাকিব থাক বন্ধু, আমি ফ্রিতে কফি খেয়ে আসি।
অনিকার কথা ক্যাফেটেরিয়ায় বসে কফি খাচ্ছে আর রাকিব মাঠে বসে ঘাস ছিঁড়ছে।
আচ্ছা অনিক, একটা প্রশ্ন করি,
হুম, করো। কি প্রশ্ন?
তোমার কি কোনো গার্লফ্রেন্ড আছে?
মেয়ে ফ্রেন্ডই নাই, আর গার্লফ্রেন্ড তো দূরের কথা।
ও আচ্ছা, তো গার্লফ্রেন্ড নাই কেন?
আসলে আমি তো খুব গরিব, গ্রাম থেকে এসেছি। এখানে কেই বা একটা গরিব ছেলেকে ভালোবাসবে? তুমি হলে বাসতে?
কেন, গরিব বলে কি ভালোবাসা যায় না নাকি?
যাই, তবে ওই রকম মেয়ে আমার ভাগ্যে নাই, তাই এই জীবন সিঙ্গেল কাটিয়ে দিব।
কেন সিঙ্গেল কাটাবা কেন? আমি আছি না,
তুমি আছো মানে?
আমার বয়ফ্রেন্ড হবা?
কিন্তু আমি তো জাতীয় গরিব, তোমার স্ট্যাটাসে মিলবে না।
এগুলো কি কথা?
আমি মুখের কথা মুখেই বলে দেই। তুই সুন্দরী, শিক্ষিতা আর ভালো ফ্যামিলির মেয়ে, তোমার সাথে আমার যায় না।
অনিকের ফোনে রাকিব লাইনে আর ওর কথাগুলো শুনে মাঠে বসে বসে হাসছে, কারণ অনিক নিজেকে যেভাবে গরিব বলছে, দেশের সব গরিবরা ওকে স্যালুট দিচ্ছে।
অনিক, আমি এসব বুঝি না, তোমার ব্যাকগ্রাউন্ড যাই হোক, আমি আছি তোমার পাশে। প্রয়োজনে দুজন মিলে স্ট্রাগল করব, প্রতিষ্ঠিত হব একসাথে।
সব কিছু বুঝে শুনে বলছো তো? পরে আফসোস হবে।
হ্যাঁ, আমি বুঝেই বলছি।
বন্ধু, হ্যাঁ বলে দে, তুই গরিব হলে আমি ফইননি। <laughs>
এই রাকিব এভাবে হাসছে কেন? ওর কি হইছে?
ওর মাথায় সমস্যা আছে, বাদ দাও।
অনেক কথাকে নিয়ে বাইরে বের হলো। ভার্সিটি থেকে আজকে ক্লাস করবে না। সারাদিন অনেকভাবে কথাকে বাঁচিয়ে দেখলো, শপিং করালো, কথার অনেক টাকা ভাঙালো, কিন্তু কথা স্বাভাবিকভাবেই রিয়্যাক্ট করলো। কথা আর অনেক একটা পার্কে বসে আছে।
আচ্ছা কথা, তোমাকে এত জ্বালালাম, এত টাকা নষ্ট করালাম, তুমি রাগ করলা না?
তুমি আমার বয়ফ্রেন্ড, তাই আমার যা আছে সব তোমার, আর টাকা পয়সাই সব।
কথার মুখের এই কথা শুনে অনেক খুশি হলো অনেক।
আচ্ছা কথা, তুমি বাসায় যাও, আমি আমার আম্মুকে পাঠাবো বিকেলে বিয়ের প্রপোজাল নিয়ে, কারণ আমি রিলেশন করতে চাই না।
এত তাড়াতাড়ি?
আমি রিলেশনে বিশ্বাসী না।
আমার ফ্যামিলি কি বলবে জানি না, তবে আমি যতটুকু পারি তোমার সাপোর্টে কথা বলবো। ওনারা না মানলে পারলেই বিয়ে করব।
ওনারা মানবে
কিন্তু কিভাবে?
সেটা বিকালেই দেখতে পারবে।
অনেক সোজা বাড়িতে যায়, কথাকে বিদায় জানিয়ে আর বিয়ের কথা বলে। বিয়ের কথা অনেকের মুখে শুনে অনেকের আম্মু সাথে সাথে রাজি, গাড়ি নিয়ে বের হয় আর কথাদের বাড়িতে যায়। কথার আব্বু তো অনেকের আম্মুকে দেখে এক কথাই রাজি, কারণ শহরের বিখ্যাত বিজনেসম্যানের স্ত্রী টিভিতে অনেক দেখেছেন। কথা অনেকের ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জেনে পুরো হা হয়ে গেছে। অনেকের আম্মু দেরি না করে বিয়েটা কিছুদিনের মধ্যে সেরে ফেলে। রাতে বাসর ঘরে।
অনেক, তুমি কি প্রোটেকশন ইউজ করতেছো না?
কিসের হেলমেট আর কিসের প্রোটেকশন? আজকে কোনো বাধা নাই।
আরে বেবি হয়ে যাবে তো।
হলে হলে আম্মু তো নাতি নাতনি করতে করতে দম যায় আর আসে।
আমার কিন্তু মেয়ে চাই।
আমার তো যমজ মেয়ে চাই।
তাহলে তো ডাবল পরিশ্রম করতে হবে।
খেলা তো কেবল শুরু, আগে আগে দেখো কি হয়।